আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। কুরবানি ঈদ চলে আসছে, আর গরুর কাবাব হবে না সেটা তো হতেই পারে না। আর আজকে দেখাবো হচ্ছে আমি আমার শাশুড়ির রেসিপিতে গরুর কাবাব তৈরি। তো দেখতে থাকুন ভিডিওটি, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এই তো দেখেন, প্রথমেই গরুর গোস্তগুলো, এই গোস্তগুলো কিন্তু একবারে চাকা যে গোস্তগুলো হয় সেগুলো পিস পিস করে কেটে তারপরে সকল মশলা দিয়ে পানি দিয়ে একসাথে সিদ্ধ করে নিব। আর এখানে কিন্তু আমরা নর্মালি যে তেলটা ইউজ করি রান্নার জন্য সেটার সাথে একটু সরিষার তেলও দেওয়া আছে, তার জন্য ফ্লেভারটা কিন্তু একবারে আচারি ফ্লেভারের মতো আসবে। তারপরে দেখেন এটাকে ভালোভাবে এভাবে সিদ্ধ হয়ে গেলে আর মশলাগুলো যখন গোস্তর সাথে এভাবে লেগে লেগে থাকবে সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। ঠিক যেমনটা আমরা মাংসটাকে কষিয়ে নিলে যেরকম করি ঠিক ওই রকমভাবে এটাকে কিন্তু একদমই জুড়ে আঁচ দিয়ে সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু গোস্তটা একবারে সিদ্ধ হয়ে যাবে আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা আলতো হাতে ভালোভাবে নেড়ে দিতে হবে কিছুক্ষণ পরপর। তো সেটা যখন সিদ্ধ হয়ে যাবে তারপরে দেখেন এভাবে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে অল্প আঁচে হালকাভাবে এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না হবে। এই তো সবগুলো ধৈর্য সহকারে ব্রাউন কালার করে ভেজে নিয়েছে। আর এটাই হচ্ছে গ্রাম্য পদ্ধতিতে কাবাব তৈরি করা মাটির চুলায়। দেখেছেন, কোনো স্মোকি ফ্লেভার ছাড়াই কিন্তু অনেক সুন্দর একটা কাবাব হয়েছে, আর এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর এখন যেহেতু গোস্তটা হাতের নাগালে, তো আমি ভাবলাম যে এই রেসিপিটা যদি আপনাদেরকে দিয়ে দিই তাহলে হয়তো অনেকেরই উপকার হতে পারে। আর যারা যারা এভাবে তৈরি করেন তারা তো পারেনি, আর যারা না পারেন তারা কষ্ট করে একটু ভিডিওটা ভালোভাবে দেখে নেবেন। আর এইভাবে যদি সুন্দরভাবে এই প্রসেস অনুযায়ী করে নিতে পারেন তাহলে এই কাবাব খাওয়ার জন্য আর রেস্টুরেন্টে যেতে হবে না। আর এত মজা হয়েছিল যে আমরা সেটা কিন্তু বিকেলবেলা চায়ের আড্ডার সাথে এটা আমরা খেয়েছিলাম। প্রত্যেকটা কুরবানি ঈদেই কিন্তু আমাদের বাসায় এরকম কাবাবগুলো হয়ে থাকে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই, আর এ থেকেই কিন্তু ভিডিওটা করার। আমি কিন্তু এটা চুলার পাশে বসেই করে ফেলেছি, আর এটা যদি চুলার পাশে বসে গরম গরম খেতে পারা যায়, আহ কী যে ভালো লাগে, সেটা যারা খায় তারাই বোঝে। তো ভাবলাম যে একটু ডেকোরেট করে দিই, দেখাই আপনাদেরকে আসলে কেমন হয়েছে আমাদের কাবাবগুলো। দেখেছেন প্রত্যেকটা কিন্তু একই রকম হয়েছে, সবগুলো এরকম কালচে কালচে করে কালার করে ভেজে নিয়েছে। আস্তে আস্তে ভাজলে সেটা আর পুড়ে যাবে না, আর এত সুন্দরভাবে হবে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আলহামদুলিল্লাহ, আমার শাশুড়ি মায়ের প্রত্যেকটা রান্নাই কিন্তু অসাধারণ, সেটা শুধু আমি বলছি না, যারা যারা খায় তারা সবাই বলে। তো ভাবলাম যে যেহেতু কাবাব হয়েছে তার সাথে একটু ফালুদা করে নিই, তাহলে হয়তো বা আরেকটু বেশি ভালো লাগবে। আর তার জন্যই আমরা আজকে সন্ধ্যায় এই আইটেমটা করেছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।